আসসালামু আলাইকুম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দেবেন। Tata 909 ঢাকা মেট্রো ট 220886 একদম অল্প দামে পেয়ে যাচ্ছেন আমাদের মাঝে। একদম সীমিত চলা গাড়ির অরিজিনাল কালার রানিং গাড়ি, তো শুধু নেবেন আর চালাবেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখার চেষ্টা করবেন। সব কিছুই ঘুরে ঘুরে দেখাই দেওয়ার জন্য চেষ্টা করব, একদম A to Z সব কিছুই দেখাবো। দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, এমনকি যা আছে সব অরিজিনাল কালারই আছে। একদম রানিং গাড়ি, 10 টাকার কোনো কাজ নাই। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। এই গাড়িতে যা আছে সব কিছু অরিজিনাল ফিটিংয়ে আছে, ইঞ্জিন, গিয়ার বক্স, এমনকি ডিফেন্সেল যা আছে সব কিছু অরিজিনাল ফিটিং। কোনো জায়গায় কোনো একটা নাট বল্টু খোলা হয় না, একদম সুপার ফ্রেশ কন্ডিশনই আছে। তো দেখতে পাচ্ছেন চেসিসটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, চাকাগুলো দেখেন এরকম পাবেন। তো টোটালি এই গাড়িতে কোনো কাজ নাই, রানিং গাড়ি, একদম 6টা হুইলে একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো হুইলে কোনো জ্বালা নাই, একদম ফ্রেশ কন্ডিশন। তো শুধু পিছনের ডালাটা শুধু রং করা, তাছাড়া যা আছে সব অরিজিনাল কালার সব জায়গাতেই। তো দেখতে পারতেছেন একদম super fresh condition Tata 909 Ex2 dramtruck. তো যারা সীমিত মূল্যে গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি দেখতে পারেন, ঢাকা মেট্রো ট 220886। তো এই গাড়িটির মডেলের হচ্ছে আপনার 18-র মডেল, কাগজ 19-21 পর্যন্ত আপডেট করা আছে। তো যে বাইক গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এমনকি video শেষে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে আপনার 10,50,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করানো যাবে, কিছু কম বেশ করা যাবে। তো দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে, চাকাগুলো দেখেন একদম ফ্রেশ কন্ডিশনই আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের মাঝে সবসময় এই ভালো মানের গাড়ি পেয়ে থাকবেন। Sumon Motors সবসময় আপনাদের ভালো মানের গাড়ি দিয়ে থাকে। দেখতে পারতেছেন একদম ফ্রেশ কন্ডিশন। আর ইতিমধ্যে আমাদের মাঝে যত গাড়ি দেখছেন একদম ফ্রেশ কন্ডিশন গাড়িগুলো আমরা বিক্রি করে থাকি। আর যাদের গাড়ির বিক্রির প্রয়োজন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের গাড়ি ন্যায্য মূল্য দিয়ে কিনে নেব। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।